পুজো করিয়ে এসে জামা কাপড় ছেড়ে আমার দাদা বলে যে এই যে কটা মানে বৌদির ভাই মুরগি দিয়ে গেছে, এই মুরগিগুলোকে দাদা বলে আমি পরিষ্কার করে দিচ্ছি, তারপরে ঝোলটা বানিয়ে নে, নিয়ে ভাত খেয়ে নেবো আমরা সবাই। তাই দাদা পরিষ্কার করে নিয়ে এলো, আমি এবার রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা মশলা টশলা করে নিয়ে সব আমার মা ঠিক করে রেখে দিয়েছিলো, আর আমি বানিয়ে নিলাম। এই যে ঝোল ফুটছে এবার টকবক করে, এবার আমরা খেতে বসে পড়বো। আর আমার ছেলে তো চিকেনের বিশাল ভক্ত, আর অনেকগুলো মুরগি দিয়ে গেছে, তা আপনার ছ সাতটা হবে। তা ঝোলটা কেমন কালার হয়েছে দেখবেন। আমার ছেলেকে মা খেতেও দিয়ে দিল, আমিও বসে পড়লাম। আর ট্যাং খেতে তো আমার ছেলে খুব পছন্দ করে মুরগির ঠ্যাংগুলো, লেগ পিস বলে মা মাংস নিয়ে এলে লেগ পিস আমার জন্য আছে তো, বলে টাটা। কেমন লাগলো জানাবেন।